আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো nexo bot থেকে আপনারা কিভাবে ইনকাম করবেন, ঠিক আছে? nexo bot থেকে ইনকামের সকল প্রসেস আজকে দেখাবো ইনশাল্লাহ। তো দেখানোর আগে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আমাদের সব অফার এখানে কিন্তু আগে আগে শেয়ার করা হয়, আবার সব অফারের ভিডিও কিন্তু এখানে করা হয় না, মানে ইউটিউব চ্যানেলে দেওয়া হয় না, তা টেলিগ্রাম চ্যানেলে অফার শেয়ার দেওয়া হয়, ঠিক আছে? অনেক অনেক অফার আছে, লিমিটেড টাইমের জন্য থাকে, তার জন্য অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে অবশ্যই জয়েন করবেন। তো চলুন শুরু করা যাক। যখনই আপনারা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন, এরকম একটা পোস্টে নিয়ে আসবে। এখানে অফার লিঙ্কে ক্লিক করবেন। এই যে অফার লিঙ্ক ক্লিক হেয়ারে ক্লিক করার পরে দেখেন একটু অপেক্ষা করবেন। তো লিঙ্কে ক্লিক করার পরে এরকম একটা পেজে নিয়ে আসবে। এখন দেখেন আমাদের ইনকামটা কিভাবে হবে। আমি যদি প্রোফাইলে চলে যাই, আমার এখানে 5টা ভেট আছে। আর আমি যদি আর্নে চলে যাই, দেখেন আমার এখানে 5টা অ্যাড দেখছি, 5টা ভেট দিছে, ঠিক আছে? ভেট কত করে বা 100টা ভেট কত দাম আমি আপনাদেরকে লাইভে দেখাবো সব কিছু ইনশাল্লাহ, সমস্যা নাই। তো তার আগে দেখেন আগে আর্নিংটা কিভাবে আসে। এখন এই যে স্টার্ট টাস্ক, স্টার্ট টাস্কে একটা ক্লিক করে, স্টার্ট টাস্কে ক্লিক করার পরে এরকম একটা অ্যাড শো করবে, এই যে 10-15 সেকেন্ডের এটা অ্যাডটা দেখবেন, ঠিক আছে? অ্যাডটা দেখার পরে এই যে দেখেন একটা ক্রস অপশন, এই যে ক্রসে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। এখানে দেখেন স্টার্ট টাস্কটা আর আসতেছে না, আপনার ভেরিফাই হবে এখনই, ঠিক আছে? এই 10-12 সেকেন্ড। এই যে দেখেন রিওয়ার্ড ক্রেডিটেড সাকসেসফুলি, ঠিক আছে? দেখেন আমার কিন্তু 5টা ছিল, 6টা হয়ে গেছে, এই যে 6টা হয়ে গেছে, ঠিক আছে? তো ইনস্ট্যান্ট add dekhe income করা দেখালাম, ঠিক আছে? প্রোফাইলে গিয়েও যদি দেখি 6টা ভেট। এখন আসেন ভেটের প্রাইস কত বা কেমন ইনকাম হবে। আমি যদি বাইন্যান্সে চলে যাই, বাইন্যান্সে দেখেন একটা ভেটের প্রাইস আছে 0.023। এখানে দেখেন 100টা ভেটের প্রাইস আছে কত, $2.39, ঠিক আছে? এখন আমি যদি $2.39 হিসাব করি, তাহলে দেখেন $1 প্রাইস আছে হয়তো 125 বা 26 টাকা এরকম, ঠিক আছে, বাইন্যান্সে। তো এখন আমি যদি 2.39 গুণ 125 দিই, 26ই দিলাম, তাহলে 301 টাকা হয়, ঠিক আছে? মানে 300 টাকাই আর কি ধরলাম। প্রাইস আপ ডাউন করে তো, তো সেক্ষেত্রে দেখা যায় 300 হইতে পারে, 350 হইতে পারে, বা 250 হইতে পারে, ঠিক আছে? এইরকম আর কি প্রাইসটা থাকবে এর ভিতরে। এখন আপনার একটা ভেটের প্রাইস কত আসে, 0.023 গুণ 126, এই যে দেখেন 2 টাকা 89 পয়সা, মানে প্রায় 3 টাকা। একটা অ্যাডে আপনি প্রায় 3 টাকার মতো পাবেন, ঠিক আছে? এই জন্য কেউ মিস করবেন না। এখন দেখেন আপনি তো এখানে দিনে 20টা ভেট পাবেন, তাহলে আপনি 100টা বা 500টা ভেট কিভাবে ইনকাম করবেন সেটাও একটা বিষয়। তো এই বিষয়টা ক্লিয়ার করি, সেটা হচ্ছে আপনি একাধিক অ্যাকাউন্টে করবেন, মানে আপনি যদি 5টা অ্যাকাউন্টে করেন তাহলে 5 20 100, মানে আপনি 100টা ভেট টোকেন পাবেন, যার মূল্য আপনার প্রায় 300 টাকা, ঠিক আছে? 300 টাকা কম বেশি হইতে পারে এই আর কি। আপনি যদি 10টা অ্যাকাউন্টে করেন তাহলে 600 টাকা, ঠিক আছে? এই হিসেবে আপনি আর্নিংটা পাবেন। আর উইথড্র করার জন্য আপনার লাগবে হচ্ছে 80টা ভেট। উইথড্র কীভাবে করবেন, এখানে সিলেক্ট উইথড্রল মেথডে ক্লিক করবেন, বাইন্যান্সে সিলেক্ট করবেন, এখানে অ্যামাউন্টটা দিবেন, মিনিমাম হচ্ছে 80টা উইথড্র করা যায়। তারপর এখানে বাইন্যান্স আইডি, এখানে আপনার বাইন্যান্স আইডিটা দিবেন। যাদের বাইন্যান্স নাই বা বাইন্যান্সে সেল করতে পারেন না, তারা আমার কাছে সেল করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাকে মেসেজ দিবেন, এই যে দেখেন এই আইডি আমার, ঠিক আছে? এখানে আমাকে মেসেজ দিবেন, অথবা এই যে দেখেন পোস্টের নিচে, আমাদের এই পোস্টের নিচে কমেন্ট করবেন, সরি এটা না, এই যে আমাদের এই চ্যানেলের পোস্টের নিচে কমেন্ট করবেন, ঠিক আছে? তাহলে আমি আপনাকে হেল্প করব। এটাও কিন্তু আমাদের চ্যানেল, ঠিক আছে? এই দুইটাই আমাদের চ্যানেল। এখানে দেখেন পেমেন্ট প্রুফ আছে, একটু অপেক্ষা করেন। এই যে দেখেন ইনস্ট্যান্ট পেমেন্ট প্রুফ আছে, ঠিক আছে? এই যে 8627, ঠিক আছে? এখানে দেখেন উইথড্রল সাকসেসফুল। এখানে এরকম অনেক পেমেন্ট প্রুফ আছে। তো আমাদের চ্যানেলে অবশ্যই জয়েন করবেন। চ্যানেলে জয়েন করলে আপনারা নিত্য নতুন যেই অফারের আপডেটগুলো থাকবে সেইগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট রিটুইট করবেন, যাতে পরবর্তীতে আপনারা ভিডিও দেখতে পারেন। আমাদের ভিডিওগুলো আপনারা যাতে আগে পান তার জন্য অবশ্যই বেল বাটনটি বাজায় দিবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।